হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি জয়েন করে যাও। হ্যালো এভরিওয়ান, প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। এখন তো কেউ লাইভে জয়েন করছে না। প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও সবাই। আজকে আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, তোমরা সবাই জয়েন করে যাও। হাই অরূপ ধারা, হাই। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। হ্যালো এভরিওয়ান, আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, তো সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও। হাই, ভালো আছি। আমার আওয়াজ আসছে? ঠিকভাবে আসছে আমার আওয়াজ? কেউ তো জয়েন করছে না, একজন মাত্র জয়েন করেছে। প্লিজ তাড়াতাড়ি সবাই। প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও, আজকে প্রচুর আড্ডা হবে, আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি। হ্যালো এভরিওয়ান, প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও না সবাই। সবার কাছে পৌঁছচ্ছে আমার নোটিফিকেশন? কেউ তো জয়েনই করছে না।
কে এসছো লাইভে? দুজন হয়েছে মাত্র। কে আছো দুজন, কথা বলো। কে এসছো? তিনজন এসছো, কথা বলো, কথা বলো। প্লিজ তোমরা টেক্সট করো, আমি তাহলে তো কথা বলতে পারবো না। কে কে আছো বলো কিছু। কে আছো কমেন্টে কিছু বলো, আমি তো রিপ্লাই দিতে পারবো তাই না? তাড়াতাড়ি জয়েন করে যাও সবাই। ফার্স্ট টাইম করছি, খুব নার্ভাস, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। প্লিজ সবাই জয়েন করে যাও। কে কে এসছো? তিনজন এসছো, কেউ বলো কিছু। প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও প্লিজ। কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। ফার্স্ট টাইম লাইভ করছি, প্লিজ তোমরা কিছু বলো, তাহলে তো আমি কিছু অ্যান্সার করতে পারবো তাই না? প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও প্লিজ। ফার্স্ট টাইম লাইভে এসেছি।
কে আছো দুজন কমেন্ট করো প্লিজ, সবাই জয়েন করে যাও তাড়াতাড়ি। হ্যালো এভরিওয়ান, কে আছো দুজন? কেউ কথা তো বলো। প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে? কমেন্ট করো প্লিজ। ফার্স্ট টাইম লাইভে এসেছি। কে আছো? প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও, আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, খুব নার্ভাস লাগছে। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও। কি আসছো লাইভে, কথা বলছো না, চলে যাচ্ছ। আমি অনেকদিন ব্লগ ভিডিও করিনি, তো আজকে ভাবলাম লাইভে আসি। তো তোমরা কেউ জয়েনই করছো না, প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও, কমেন্টস করো প্লিজ।
কে কে আছো দুজন? কমেন্ট করো। হাই। আর কেউ নেই? মাত্র দুজন। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। ফার্স্ট টাইম লাইভ করছি, নার্ভাস ভীষণ। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। আসলে আমার কাউকে জানানো হয়নি তেমন যে আমি লাইভে আসছি। হ্যালো এভরিওয়ান, কিছু তো বলো, কেউ আসছেই না। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। সবার কাছে নোটিফিকেশন যাচ্ছে তো?
প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও। হ্যালো এভরিওয়ান, প্লিজ সবাই জয়েন করে যাও। এখন থেকে প্রায়ই আমি লাইভে আসবো, তো তোমরা প্লিজ জয়েন করে যাও। হয়তো কারোর কাছে পৌঁছচ্ছে না আমার নোটিফিকেশান, বা দেখেও হয়তো দেখছো না। এরপর থেকে আমি প্রায়ই আসবো লাইভে। তো আজকে ফার্স্ট টাইম হয়তো তাই জন্য আসতে পারছি না, কিন্তু দ্বিতীয়বার থেকে আসতে হবে, কিন্তু সবার সাথে আড্ডা মারবো, গল্প করবো। প্লিজ সবাই তোমরা জয়েন করে যাও। আমি তোমাদের সাথে আড্ডা মারতে এলাম, তো তোমরাই জয়েন করছো না, তো কি করব? আমি একা একাই কথা বলবো? হ্যালো এভরিওয়ান, প্লিজ জয়েন করো না তোমরা। তোমার সাথে গল্প করতে চাই, কথা বলতে চাই, তোমরা আসছোই না। কি আছো? কথা তো বলো।
কে আছো লাইভে? কথা বলো। কে এসছো? প্লিজ কথা বলো, তোমার সাথে আড্ডা দিতে চাই। কে আছো লাইভে? কথা বলো। বাকি সবাই জয়েন করে যাও প্লিজ। আমি ফার্স্ট টাইম এসেছি লাইভে, প্লিজ। কে দেখছো? কথা বলো। প্লিজ তোমরা জয়েন করো। আমি এরপর থেকে প্রায়ই লাইভে আসবো, তো তোমরা সবাই জয়েন করবে। এখন যারা করছো না তো ঠিক আছে, ফার্স্ট টাইম হয়তো জানো না বা আমি জানাইনি কাউকে, তো এরপর থেকে আমি লাইভে আসলে প্লিজ তোমরা জয়েন করো।
তো চলো এভরিওয়ান, সবাই ভালো থেকো। আজকে কেউ তেমন জয়েন করেনি, তো পরের দিন যদি লাইভে আসবো জানিয়ে আসবো। তো পরের দিন আড্ডা হবে। আড্ডা এসেছিলাম, তোমরা কেউ জয়েন করলে না বা কথা বললে না। তো পরের দিন, পরের বার অবশ্যই তোমার সাথে গল্প করবো সব কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার লাইভটা দেখছো বা দেখবে পরে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি খুব ছোট একজন ইউটিউবার, স্বপ্নটা তো তোমরা প্লিজ যারা নতুন আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে যায়। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। ঠিক আছে, তো আজকে লাইভ থেকে আসছি, তো পরের বার অবশ্যই দেখা আমার সাথে আলোচনা হবে, গল্প করবো অনেক। সবাই ভালো থাকবে। চলো, টাটা।